গনিমতের মাল থেকে সে একটা ইয়া পাইতো, ভাগ পাইত।
ও, তাহলে এটা কি নবী মুহাম্মদ পরিচালনা করতো না অন্য কেউ?
এটা নবী মুহাম্মদের জীবদ্দশায় নবী পরিচালনা করত। নবীর পরে যে খলিফা সে পরিচালনা করত।
ও, আমার এক মনে নাই। তাহলে নবী মুহাম্মদ কত পার্সেন্ট নিত সেখান থেকে?
নবী মুহাম্মদ আ এ মা ১/৫ নিত, ২০%।
২০% তাহলে ১০০ টা নারী আনলে ২০ টা নারী সে ভোগ করত।
হ্যাঁ, হ্যাঁ, এবং একেকবার মানে জিহাদে ৬-৭ হাজার নারী ধরা পড়ত। ৬-৭ হাজার এরকম রেফারেন্স আমরা অনেকবার দেখাইছি যে ৬-৭ হাজার নারী ধরা পড়ত তাদের।
ভাই, আমি
হ্যাঁ, বলেন।
মানে এটা কীভাবে পসিবল ভাই? ৬-৭ হাজার নারী ধরা পড়লে মানে ২০% সে একাই কীভাবে ভোগ করতে পারে? আমি এটা মানে আমার মাথায় আসতেছে না ভাই।
এটা তো মানে চিন্তা করা।
মানে ৬-৭ হাজারের মধ্যে ২০% আমি ধরে নিলাম, তাহলে তার জীবন দশায় সে মোটামুটি লাখের কাছাকাছি এরকম।
তা তো ছিলই। আ বা বিপুল পরিমাণে ধন-সম্পদ তো সে অর্জন করছিল। আমরা সেই রেফারেন্সটা দেখায় দিই তাহলে যে।
না, এটা আমি রেফারেন্স দেখছি ভাই, আপনি দেখাইছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে সে...
তারপরেও দর্শকদের দর্শকদের জন্য দেখায় দিতে হবে। আমরা যখন একটা কথা বলি তখন রেফারেন্সটার সাথে, সাথে দেখায় দিই। আমরা একটু দেখি যে একটা উদাহরণ যে নসরুল বারী ৮ম খণ্ডে যেটা বলা আছে যে ৬,০০০ মহিলা ও শিশু বন্দী, ২৪,০০০ উট, ৪০,০০০ বকরি, ৪,০০০ উকিয়া রূপা। রাসূলুল্লাহ নির্দেশ দেন যেন সমস্ত গনিমতের সম্পদ জিরানায় জমা করা হয় এবং স্বয়ং তিনি তাশরিফ রাখেন। আচ্ছা। এখানে দেখা যায় ৬,০০০ মহিলা ও শিশু, ২৪,০০০ উট, ৪০,০০০ বকরি, ৪,০০০ উকিয়া রূপা। এটা হচ্ছে একটা যুদ্ধে ওদের মানে গনিমত, ওদের গনিমতের মাল।
আচ্ছা।
এখন এরকম যদি এরকম তো ৭০ টার মতো যুদ্ধ করছে।
আচ্ছা, এরকম কতগুলো যুদ্ধ হয়েছিল? আমি এইখানে পার্সেন্টেজ বের করলাম ১২০০ আসতেছে। তো ৭০ ইনটু ১২০০ আমি যদি নরমালি ধরে নেই, তাহলে এখানে ৮৪,০০০ হয়। তো ৮৪,০০০ নারীর সঙ্গে মানে সেক্স, আমি ভাই মানে এটা আমার...
না, সবার সাথে যে আর করতো তা তো না, যে এটা দেখতে ভালো। মানে একটা সময় একটা বুড়ি মহিলারে পাওয়া গেছিল যে বুড়ি মহিলারে গনিমতের মাল পাইছিল, তখন এটারে ছেড়ে দিছে। যে তুই তো বুড়া হয়ে গেছস। তোরে আর কি করমু। এইভাবে মানে আবার ওই মানে বর্ণনাটার ভিতরে খুবই বীভৎস একটা বর্ণনাও দেয়া আছে যে এই বৃদ্ধা মহিলার স্তন শুকায় গেছে। এইজন্য তাকে ছেড়ে দেয়া হইল। এরকমের একটা বর্ণনা আছে কোন জায়গায় যেন। তো এই রকমের উদ্ভট মানে বীভৎস জিনিসপত্র তো করছে। হ্যাঁ, বলেন।
ভাই, আমার মানে আউলাই যাইতেছে সব। আহ কি অবস্থা ভাই? আমার প্রশ্ন শেষ। আপনি অন্যজনকে সুযোগ দেন।
ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন।
আমি অন্যদিন আরও আসব আমি।
আচ্ছা, ঠিক আছে।
আমি মজা পাচ্ছি ভাই খুব।
ঠিক আছে। ভালো থাকেন, তাহলে বিদায় জানাচ্ছি।